দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও এসেছি অনেক গুরুত্বপূর্ণ কথা জানানোর জন্যে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ বলবো মানুষের ভাগ্য খোলার আগে কয়েকটি ঘটনা ঘটবেই, মানুষের সঙ্গে এই ঘটনাগুলো ঘটবেই, লক্ষ্য করে দেখো আজকে ভিডিওতে আমি যেসব কথাগুলো বলছি। প্রথমেই বলবো, মানুষের সব সময় সমান দিন যায় না, প্রতিনিয়ত দিন পাল্টাচ্ছে। কারোর কখনো ভালো সময়, কারোর কখনো খারাপ সময় অবশ্যই যায়। তাই ভালো সময় আমাদের ভীষণ ভালো লাগে, কিন্তু খারাপ সময় আমাদের ভীষণ কষ্ট হয়। তাই আমরা প্রত্যেকে চাই আমাদের জীবনে সব সময় ভালো সময় হোক, খারাপ সময় যেন আমাদের জীবনে না আসে। তাহলে কিভাবে ভালো সময় আসবে আমরা এখন সেটাই বলবো। পরমেশ্বর ভগবান এই প্রকৃতির মাধ্যমে খারাপ সময় আসার আগে যেমন কতগুলো সংকেত দিয়ে থাকে, সেরকম ভালো সময় আসার আগেও অনেক কিছু সংকেত দিয়ে থাকেন ভগবান পরমেশ্বর। আজ এই কয়েকটি সংকেত সম্বন্ধে আমি এখন বলবো। এই সংকেতগুলি যদি কখনো পাও তাহলে নিশ্চিত হয়ে যাও যে ভালো সময় খুব শীঘ্রই আসতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে এই ঘটনাগুলোকে খুব শুভ বলে মনে করা হয়। এই সংকেতগুলো কখনো অবহেলার চোখে দেখো না, এইগুলো পেলেই বুঝবে তোমার জীবন পাল্টে যাচ্ছে, জীবন নতুন মোড় নিচ্ছে। তাহলে আমি কোন কোন ঘটনাগুলো ঘটলে বুঝবে যে জীবনে ভালো সময় আসতে চলেছে। আশা করছি এই ভিডিওটা প্রত্যেককে সমৃদ্ধ করবে। তাই বলবো শ্রদ্ধা ভক্তি ভালোবাসা দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কোনো সংকেতটা যদি জীবনে পাও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। তাহলে এখন আমি বলবো এই ঘটনাগুলো কার কার জীবনে ঘটছে, প্রথম থেকে ভালো করে শোনো। সবার প্রথম যে সংকেতটির কথা বলবো সেটা হলো সাদা পায়রা। সাদা পায়রা প্রথমেই লোকের জানা উচিত। সাদা পায়রা হচ্ছে শান্তির প্রতীক, সকলেই জানো। এবং এই পায়রাকে বলা হয় দূত, কোনো খবর দেওয়ার জন্য পায়রা এ পা এদিক থেকে ওদিকে নিয়ে যায়, শান্তির দূত এই জন্য বলা হয়। তাই এই পায়রা যদি বাড়িতে বাসা বাঁধে বা আসে, শাস্ত্রে সুখ শান্তি সমৃদ্ধির প্রতীক বলে গণ্য করা হয়েছে। অত্যন্ত শুভ সাদা পায়রা। যখনই পায়রা আসবে একটু মানে যদি গম চাল কিছু দাও, জানবে খুব শুভ। এরপরে আরও বলবো, সাদা পায়রা ছাড়া অন্য পায়রা আসলেও কিন্তু শুভ। তাই এদের একটু দানা শস্য খেতে দাও। এরপর বলবো, যদি কোনো কারণে জামা পরতে গিয়ে যদি উল্টো পরে ফেলো বা উল্টো পরে বাইরে চলে যাচ্ছ ভুল করে, তাহলে কিন্তু জানবে তোমার জীবনে কোনো সুখবর আসতে চলেছে। কোথাও থেকে হয়তো টাকা পেতে চলেছ বা কোনো চাকরির খবর পাচ্ছ, কোনো শুভ খবর পাবেই পাবে। জেনে বুঝে করলে কিন্তু হবে না, একমাত্র ভুলবশত যদি এই কাজটা হয় তাহলেই জানবে এটা শুভ ইঙ্গিত। অনেকেই কি বলে যে এই রকম জামা পরেছো, মাথার কি ঠিক নেই, এই রকম যদি হয় তাহলে জানবে অত্যন্ত শুভ। এরপর বলবো তিন নম্বর, যে ব্রহ্ম মুহূর্তে যদি তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙে তাহলে জীবনে বড় পরিবর্তন ঘটতে চলেছে, জীবন সঠিক পথে চলছে, খুব শীঘ্র ভালো কিছু ঘটবে জীবনে। এই ব্রহ্ম মুহূর্তে যদি ঘুম ভেঙে যায় প্রতিদিন, একদিন নয়, এইরকম প্রতিদিন নিয়মিত যদি আট পাঁচটা থেকে আটটার মধ্যে ঘুমটা ভেঙে যায়, খুব শীঘ্র ভালো কিছু হবেই হবে। এরপর চার নম্বর বলবো, বাড়িতে যদি গরু আসে, সকালবেলা উঠে যদি দেখো গরু আসছে এবং খাবারের দিকে মুখ বাড়াচ্ছে, সেই গরু যদি কালো গরু হয় আরও শুভ, অত্যন্ত শুভ। তাই ঘরে যা কিছু আছে অন্তত নিয়ে গিয়ে গরুকে একটু খাওয়াও, দেখো তোমার মা লক্ষ্মী ঘরে এসেছে, এটাই বুঝতে হবে। গরু যদি খায় তাহলে জানবে খারাপ সময় সে সঙ্গে নিয়ে চলে গেল, ভালো সময় তোমাকে দিয়ে গেল। এরপর বলবো, কখনো যদি কারুর সবসময় অনেকের কান চুলকায় তাহলে তোমার কা মানে ভালো কথা বলছে। বাঁ কান যদি চুলকায় তাহলে জানবে ভালো কথা কেউ তোমার নামে বলছে, আর ডান কান যদি চুলকায় তাহলে জানবে তোমার নামে কেউ খারাপ কিছু বলছে। এরপর ছয় নম্বর বলবে, হঠাৎ আপনি আপনি নিজে থেকে মুখে হাসি ফোটে বা মনে একটা উৎফুল্ল আসে, তাহলে তখন জানবে তোমার সামনে একটা সুখময় খবর আসতে চলেছে, আনন্দময় কিছু ইঙ্গিত দিতে চলেছে। তাই কারণে অকারণে হঠাৎ যদি মন উৎফুল্ল হয়ে ওঠে তাহলে বুঝবে এ বিষয়টি শুভ ইঙ্গিত করে। সাত নম্বর বলবো, কেউ যদি তারা খসা বা উল্কা পড়া দেখতে পাও, জ্যোতিষশাস্ত্রে এটাকে খুব শুভ বলে মনে করে যে তারা খসা যদি দেখো তৎক্ষণাৎ বুঝতে পারবে তোমার ইচ্ছা এই তিরিশ দিনের মধ্যেই এই ইচ্ছা তোমার পূরণ হবে। যদি অসুস্থ হও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, বা যদি কোনো চাকরি পাওয়ার কথা থাকে চাকরিও পেয়ে যাবে। ভাগ্য যদি সহায় না হয় সেই ভাগ্য কিন্তু সৌভাগ্যে পরিণত হবে, সব কিছুতে সাফল্য পাবে। অষ্টম আট নম্বর বলবো, প্রজাপতি যদি বাড়িতে উড়ে আসে বা গায়ে যদি পড়ে প্রজাপতি, তাহলে সে কিন্তু ভালো খবর নিয়ে আসে। আমরা তো জানি প্রজাপতি গায়ে বসলে বিয়ের সংবাদ নিয়ে আসে বা প্রেমিকার সংবাদ নিয়ে আসে। প্রজাপতি অত্যন্ত শুভ, গায়ে যদি বসে তাহলে অবশ্যই শুভ সংকেত নিয়ে আসে। আর কালো যদি প্রজাপতি হয় ব্যবসার উন্নতি হতে চলেছে। প্রজাপতি সৌভাগ্য খারাপ সৌভাগ্যে পরিণত হতে পারে। তাই অবশ্যই প্রজাপতি অত্যন্ত শুভ। আর এরপর বলবো ঋণ শোধ হওয়া। এরকম মনে হয় যে অনেকে সারা জীবন যেন ঋণে পরিপূর্ণ হয়ে আছো, ডুবে আছো ঋণে। তাই যখনই কোনো একটি আর্থিক লেনদেনে ঋণ মুক্ত হয়ে যাবে তখনই জানবে সেই বিষয়টি শুভ ইঙ্গিত প্রদান করছে। আর্থিক লেনদেনে ঋণ শোধের সিদ্ধান্ত নেওয়া হয়, একেও শুভ সংবাদ বলে গণ্য করা হয়। এমনকি অর্থের পৃথক পৃথক উৎস তৈরি করাও ঈশ্বরের ইঙ্গিত হিসাবেই পাঠানো হয়। এরকম ঘটলে বুঝতে হবে আর্থিক সমস্যা খুব শীঘ্রই দূর হতে চলেছে। এরপর বলবো দশ নম্বর সংকেত, চড়ুই পাখি যদি বাড়িতে আসে অবশ্যই জানবে শুভ লক্ষণ। চড়ুইয়ের দল যদি এসে বসে বা চড়ুইয়ের বাসা যদি বানায়, জোড়া জোড়া যদি চড়ুই যদি দেখে, আরও ভালো, খুশির খবর, শুভ খবর, মঙ্গলের খবর। চড়ুই পাখি বাড়িতে আসলে তৎক্ষণাৎ যদি দানা শস্য দাও, আর সেই চড়ুই পাখি যদি দানা শস্য খায়, তখন জানবে বাড়ির খুবই শুভ মঙ্গল। এরপর বলবো এগারো নম্বর, যে পাখি যখন আসে বাড়িতে, যে কোনো পাখি একজন পাখিকে, ভাগ্যবান ব্যক্তিকেই আক্রমণ করে। যদি পাখি আক্রমণ করে, ভাগ্য পরিবর্তন হতে চলেছে। এরপর বলবো স্বপ্নে মন্ত্রপাঠ যদি শোনো, ব্রহ্ম মুহূর্তে স্বপ্নে যদি শোনো মন্দিরের ঘণ্টা বা নগর কীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, এইগুলো যদি শুনতে পাও ব্রহ্ম মুহূর্তে, তাহলে এটা মানে বুঝবে যে ঈশ্বর তোমার প্রতি সন্তুষ্ট হয়েছে এবং আশীর্বাদ প্রদান করছে। এরপর সংকেতটি বলবো, কুকুর এসে যদি বাড়িতে হঠাৎ থাকতে শুরু করে, একটা কুকুর যদি এসে বাড়িতে থাকে, এটা অর্থ আসার লক্ষণ। এতে দেখায় যে জীবনে, কর্মজীবনে, ব্যবসা জীবনে কোনো বড় সুখবর পেতে চলেছ। এরপর চোদ্দ নম্বর সংকেত হলো, বর বধূ যদি রাস্তায় যেতে যেতে দেখো কোথাও যাচ্ছ, হঠাৎ বর আর বউ মানে বিয়ে করে যাচ্ছে, তাহলে কোনো বড় সমস্যা থেকে মুক্তি পেতে চলেছ। সমস্ত মানে আটকানো কাজ খুব তাড়াতাড়ি সুসম্পন্ন হবে, কাজে বাধা কেটে গিয়ে সমস্ত কিছু শুভ হবে। এরপর যদি দেখো কোথাও যাওয়ার আগে ডান দিকে সাপ বা বানর যদি দেখতে পাও, এটা খুব তাড়াতাড়ি অর্থ আসার ইঙ্গিত দিচ্ছে ঈশ্বর। আর্থিক পরিস্থিতির উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। এরপর বলবো মাদার গাছের চারা যখন খারাপ সময় পার হয়ে ভালো সময় আসবে, তখন বাড়িতে বা ঘরের সামনে মাদার গাছ গজিয়ে উঠছে দেখবে, এটা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। এছাড়া বাড়ির সামনে আকন্দ গাছ যদি আপনা আপনি হয়, বাড়ির মানুষের ভাগ্য তখন বদলে যায়, কয়েকদিনের মধ্যেই ধনী হওয়া লক্ষণ দেখা যায়। সবার শেষে বলবো বাড়িতে পাখির বাসা, যে কোনো পাখির বাসা উঠোনে বা গাছে যদি তৈরি করে, এটাও একটা সৌভাগ্যের প্রতীক, শক্তিশালীর প্রতীক। যদি বাড়িতে এই জিনিসটা ঘটে তাহলে বুঝবে ব্যবসায় প্রচুর লাভ করতে চলেছ, প্রচুর অর্থ আসছে, কোথাও থেকে আসছে অনেক টাকা, হঠাৎ প্রাপ্তি যেটাকে বলা হয়। এই সংকেতগুলোর মধ্যে থেকে যদি কোনো একটি সংকেত পেয়ে থাকো তাহলে নিশ্চিত তুমি বুঝতে পারবে তোমার জীবনে ভালো সময় খুব শিগগির আসতে চলেছে। তাই এই জিনিসগুলো পরীক্ষিত সত্য, অনেকের ক্ষেত্রেই কিন্তু এই বিষয়টা হয়েছে। যদি কখনো হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আশা করছি আজকের ভিডিও থেকে অনেকটা ভালো লেগেছে। ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটু অন্যান্য বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করো। আর কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক।